প্রবাসে যারা থাকে তারা কিন্তু সারাদিন সর্বক্ষণই স্বপ্ন দেখে তার সন্তানরা কীভাবে ভালো থাকবে। তা আমাকে অর্ডার করেছে সাদিকুল রহমান ভাই, আর এটা যাবে হচ্ছে সিলেটে। আর যিনি অর্ডার করছেন উনি হচ্ছে ফ্রান্সে। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Libaan Furniture থেকে। দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো এক সেট সোফা নিয়ে। প্রবাসে যারা থাকে তারা কিন্তু সারাদিন সর্বক্ষণই স্বপ্ন দেখে তার সন্তানরা কীভাবে ভালো থাকবে, তার ঘর কীভাবে সুন্দর হবে, কোন দোকান থেকে কী নিবে, সেগুলো নিয়ে টেনশন করে। প্রায় সময় কিন্তু আমাদেরকে অর্ডার করেন বিভিন্ন প্রবাস থেকে। তো আজকে যে সোফাটি আমাকে অর্ডার করেছেন, এটা আমাকে অর্ডার করেছে সাদিকুল রহমান ভাই, আর এটা যাবে হচ্ছে সিলেটে। আর যিনি অর্ডার করছেন উনি হচ্ছে ফ্রান্সে। আচ্ছা দর্শক বন্ধুরা, এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে প্রবাস থেকে আমরা যারা ফার্নিচার বিজনেস করি, যার যেখানে ভালো লাগে সে সেখানে কিন্তু অর্ডার করে। তার মানে এই না আমাকেই অর্ডার করতে হবে। এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে বিজনেসটাকে প্রচার করা, যে কে কোন জায়গা থেকে অর্ডার করলো। চাইলে কিন্তু আপনিও অর্ডার করতে পারেন। আমার মতো এরকম অনেক ফার্নিচারের শোরুম আছে, যেখানে আপনাদের ভালো লাগে সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো সাদিকুল ভাই আমাকে যেটি অর্ডার করেছেন এটি হচ্ছে এই সোফাটি। আমরা এই ডিটেলস নিয়ে কথা বলবো। যেহেতু Libaan Furniture আমরা সর্বক্ষণই কিন্তু সবসময় কিন্তু চিটাগং সেগুন কাঠ নিয়ে কাজ করেছি আমরা বরাবর সেটাই। তো উনি যে সোফাটা নিয়েছেন, আমরা এরকম একটা অর্ডার শিট করি, যেমন এটি হচ্ছে উনি অর্ডার করেছেন, এভাবে একটা প্রিন্ট আউট করি, তারপরে কিন্তু আমরা কাজ শুরু করি। দর্শক বন্ধুরা, এখন বিষয় হচ্ছে আমরা সোফা নিয়ে কথা বলবো এবং টি টেবিল নিয়ে কথা বলবো। এটি হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। এটাখানে কিন্তু সুইট লেদার কাপড় দিয়ে এখানে কাজ করা হয়েছে, সুইট লেদার। এবং উনি কিন্তু উনার ড্রয়িং স্পেসটা অনেক বড়, তাই উনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 জনের জন্য, 13 জনের জন্য পুরো একটা প্যাকেজ নিয়েছেন। তাহলে কিন্তু আপনারা এরকম বড় ড্রয়িং রুম হলে নিতে পারেন। এটা প্রথমত শুরু করবো হচ্ছে কারুকাজ নিয়ে। আমি যখন বসবো খুব কমফোর্টেবলি বসতে পারি, এবং পিছনে কিন্তু খুব চমৎকার করে সেগুন কাঠের কিন্তু একটি নকশা দেওয়া আছে, দেখতে অসম্ভব সুন্দর। আপনি কিন্তু চাইলে কাস্টমাইজ করতে পারেন, যেমন আপনার এই কোল বালিশের ডিজাইন চেঞ্জ করতে পারেন, আপনি কাপড় চেঞ্জ করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আমার মতো এরকম অনেক ফার্নিচারের শোরুম আছে, আপনারা বললে কিন্তু আপনাদের করে দিবে। আর এখানে কিন্তু আমরা দুই ধরনের ফেব্রিক্স ইউজ করেছি, চাইলে আপনি আপনার মতো করে আপনাদেরকে ক্যাটালগ পাঠাবো, আপনারা ডিজাইন চেঞ্জ করবেন আর কি। এরপরে উনি আমাদের কাছে একটি বড় টি টেবিল নিয়েছেন। এটি হচ্ছে এরকম 4টা টেবিল মোড়া বের হয়, অনেক নাস্তা দেওয়া যাবে। যেহেতু ওনার ফ্যামিলি সম্ভবত বড়, তাই উনি বড় একটা জিনিস নিয়েছেন। চাইলে কিন্তু আপনারা ধরনের সুন্দর সুন্দর কারুকাজ করা টি টেবিল নিতে পারেন। যেমন এই টি টেবিলটির উপরে কিন্তু কারুকাজ করা হয়েছে, দারুণ দেখতে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমরা যে পলিশটা ব্যবহার করি সেটা হচ্ছে ইটালিয়ান লেগার পলিশ ব্যবহার করি, যাতে করে ওয়াটারপ্রুফ পলিশ। কারণ হচ্ছে এটি আপনার পানি দিয়েও কিন্তু আপনি এটাকে ওয়াশ করতে পারবেন। আরেকটা বিষয় দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে যে এই যে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এই গোল্ডেন কালার অনেকে পছন্দ করে না, অনেকে পছন্দ করে হচ্ছে এক কালার, যেমন এই কাঠের কাঠ কালারটা পছন্দ করেন। আপনারা বললে কিন্তু আমরা এই কাঠ কালারটাই করে দিব, গোল্ডেন কালারটা উঠিয়ে দিব। অর্থাৎ এটা হচ্ছে কাস্টমাইজ ফার্নিচার, আপনি যেমন চাইবেন ঠিক তেমনই কিন্তু দেওয়া যাবে। দর্শক বন্ধুরা, এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে খুবই চমৎকার দুই পাশে ট্রে দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে এখানে রিমোট রাখতে পারেন, মানে সৌন্দর্যের জন্য যা যা প্রয়োজন এখানে আপনি ফুলদানি রাখতে পারেন, এখানে আপনি মোবাইল রাখতে পারেন, আপনার মতো করে কিন্তু আপনি খুবই চমৎকার। আরেকটা বিষয় হচ্ছে এই যে জিনিসটা একেবারে সুইট লেদার কাপড় দিয়ে করা হয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর এবং এটা স্মুথ কাপড়, মখমল টাইপের একটি কাপড়, চাইলে কিন্তু আপনি কাপড়গুলোও কিন্তু চেঞ্জ করতে পারেন। আচ্ছা, এই ছিল দর্শক বন্ধুরা কথা। এছাড়াও আমাদের কাছে কিন্তু এই সেম সোফাটা কিন্তু আরও একটা আছে, এই কাস্টমার আরও একজন কাস্টমার অর্ডার করেছেন। যেমন দেখেন আমরা অর্ডারগুলো পেলে কিন্তু কি করি দেখেন, এই যে কাস্টমার আমাদেরকে অর্ডার করে, এখানে কিন্তু কোনো ধরনের ফেক নাই। যেমন এই কাস্টমার অর্ডার করেছে MD Humayun মিয়া ভাই, যাবে হচ্ছে বিবাড়িয়াতে। এটা উনি একটা খাট নিয়েছেন, আলমারি নিয়েছেন এবং সোফা সেট নিয়েছেন, সেম সোফা। এটা একটু ভাইরাল, ভালো চলতেছে, সিম্পলের ভিতরে খুব চমৎকার, এটাও কিন্তু চলে যাবে। তো আমরা প্রতিটা অর্ডার কিন্তু এরকম কাস্টমারের কাছ থেকে নিয়ে এরকম প্রিন্ট আউট করি, তারপরে কিন্তু আপনাদেরকে ডেলিভারি করি। দর্শক বন্ধুরা, এই ছিল কথা। আর এছাড়াও কিন্তু আমাদের শোরুমে হিউজ কালেকশন আছে, সবসময় কিন্তু সব দেখানো যায় না, কারণ হচ্ছে অনেক সময় অনেক আইটেম চলে যায়। যেমন এই ডিভানটি অর্ডার হয়েছে, খুবই চমৎকার এই ডিভানটি। আরেকটা বিষয় হচ্ছে দর্শক বন্ধুরা, আপনার সেটা হচ্ছে যে আপনারা দাম জানতে চাইলে এখানে যেহেতু 13 সিটার আছে, বেসিক্যালি সোফা হয় হচ্ছে 5 সিটার বা 6 সিটার, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, এই বিষয় হচ্ছে আমাদের শোরুমে কিন্তু আরও অসংখ্য প্রোডাক্ট আছে, ক্যাবিনেট আছে, ডাইনিং টেবিল আছে। আপনার যেটা ভালো লাগে আপনি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। এছাড়াও কিন্তু আপনি হ্যান্ড পলিশের মাল নিতে পারেন। যারা অনেকে কাঠ কালারের হ্যান্ড পলিশের ফার্নিচার দেখতে পারেন, এই হ্যান্ড পলিশের ফার্নিচার কিন্তু আমাদের কাছে অসংখ্য অ্যাভেলেবেল আছে। ডাইনিং টেবিল আছে, অনেক আইটেম আছে, যেমন বেড এক সিলিন্ডার না হলে 100 আছে। আপনার যেটা ভালো লাগে আপনারা নেবেন। দর্শক বন্ধুরা, এই ছিল কথা। সম্পূর্ণ ভিডিওটি করলাম, যদি ভালো লাগে এটা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নেওয়া দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।